এই যাদের বাজেট 7 লাখ, যাদের বাজেট 10 লাখ, 12 লাখ, 15 লাখ, এই 7 লাখ থেকে 15 লাখ টাকা যাদের বাজেট, তারা একটু সিফা দিয়া বইেন, কোনো দিকে যাইয়েন না, উঠতেন না। এই লাইভটা পুরোপুরি দেখেন। আশা করতেছি আপনাদের জন্য আজকে ফাটাফাটি কটা গাড়ি দেখাইতে পারুম। 4টা গাড়ি দেখাবো এই লাইভে। আর 4টা গাড়ির মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এইটা, যেটার মধ্যে ভাতিজা বসে রয়েছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
কি অবস্থা? ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। তুমি ভাতিজা এই গাড়ি কোথা থেকে নিয়ে এলা? আমি তো অনেক গাড়ির ভিডিও করছি এই গাড়ির, বাট কোনো সিট পাওয়ার পাই নাই।
জি
গাড়ির দামও 10 লাখ টাকার মধ্যে।
জি,
মানে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার দেন।
একের ভিতর সব, একের ভিতর সব।
হ্যাঁ, একের ভিতরে সব, পিছনে হ্যান্ডরেস্টও আছে, আবার 1500 সিসি অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে, জিপের ফিল, আবার ওই যে স্কোয়ার নোয়ার মতো দরজাও পাওয়ার।
আবার পিছনে হ্যান্ডরেস্টও আছে, 1500 সিসি। আবার জিপ, আবার মনে হবে জিপ চালাচ্ছেন। জি, পাওয়ার একটা।
দেখেন, যাদের বাজেট 7 লাখ, যাদের বাজেট 15 লাখ, 15 লাখের মধ্যে আর কি, 16-র নিচে, তারা একটু ওয়েট করেন।
জি জি
আজকে 4টা গাড়ি দেখাবো, 4টা গাড়ি স্পেশাল।
জি
আমরা আছি ভাতিজার শোরুমে, আল রোজা কার।
জি, কার আল রোজাকার, এটা ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সোনালী ব্যাংকের বিপরীত পাশে,
এটা ঠিকানা কি? ওকে, তুমি বাইরে আসো দিক দিয়া। এখন দেখেন এই গাড়িতে আপনি এই যে দেখেন দরজা কিন্তু আপনার একটা স্লাইডিং বা দরজা পাওয়ার। আবার এখানে যে সিটটা আছে দেখেন, এই সিটটাও পাওয়ার। খেয়াল করেন এই সিটটা এখন যেখানে আছে এখান থেকে আরো পিছনের দিকে সরাই দিব। দেখেন এই যে সুইচে চাপ দিছি, এই দেখেন সিট পিছনের দিকে যাইতেছে, দেখছেন? মানে আমি এই প্রথম দেখলাম টয়োটা রাম গাড়িতে আপনার এই সিটটা পাওয়ার। আমার মনে হয় আজকে এই গাড়ির দাম বলার সাথে সাথেই অ্যাডভান্স হবে, কারণ যেই প্রাইসে আজকে টয়োটা রাম গাড়িটা দিব, এই প্রাইসে এত সুন্দর গাড়ি পাওয়া মুশকিল। আমরা আছি খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক পাশে সোনালী ব্যাংকের গলিতে।
সাথে আবার নিকেল। জি, বিপরীত পাশে।
ওকে, সো 4টা গাড়ির মধ্যে একটা হচ্ছে এই টয়োটা রাম, যেটার দাম হবে 11 লাখ টাকার নিচে।
জি,
এবং এইখানে আছে একটা অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের ফিল্ডার গাড়ি। যাদের ফিল্ডার দরকার এই গাড়িটা আইসা খাই একবার দেখেন ভাই, আমি রিকোয়েস্ট করলাম এটা দেখেন, লাইট এবং গ্লাস সবকিছু অরিজিনাল আছে।
অল অরিজিনাল, অল অরিজিনাল এবং ইন্টারনেট বিস্কিট,
এবং এই গাড়িটা পার্সোনাল ইউজের জন্য নিবেন, এটা ভাড়ার জন্য নিবেন না, রিকোয়েস্ট করলাম, কারণ এটা ব্যক্তিগত ব্যবহার হয়েছে, ব্যক্তিগত ব্যবহারের জন্যই নিবেন।
অরিজিনাল তেলের গাড়ি,
এটার মধ্যেও কিন্তু আপনার এই যে পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে, কারণ এটা পুশ, এই গাড়িটাও পুশ স্টার্ট। এবং ব্যক্তিগত ব্যবহার হওয়া গাড়িগুলা কিন্তু অনেকেই খোঁজেন, হারিকেন দিয়া খোঁজেন। আজকে আমার লাইভে যদি মিস করেন 4টা গাড়ির 4টার জন্য আফসোস করবেন। তো আমরা একটু প্রথমে দেখাবো এই গাড়িটা, টয়োটা রাম গাড়িটা। গাড়িটা এত সুন্দর, কিন্তু 10 লাখের কাছাকাছি বাজেট থাকলেই পাবেন। বলতে না বলতে প্রায় 250 লোক লাইভে আসছে আজকে।
10 লাখের উপরে আলহামদুলিল্লাহ।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা আছি আল রোজা কার, আমাদের ভাতিজার সামনে।
কার
সো গাড়ি প্রথমে দেখাবো এইটা, তবে 7 লাখ টাকা, 7 লাখ টাকা আজকে প্রিমিও দিয়ে দিব।
ইনশাল্লাহ।
7 লক্ষ টাকা আজকে প্রিমিও দিব আপনাদেরকে, জান। সো এই গাড়িটা দেখেন, এটা মডেল হচ্ছে 2005।
মডেল হচ্ছে 2005।
এখন এক্স করোলা বা জি করোলা যদি আপনি 5-এর মডেল কিনেন, কয় টাকা দাম পড়বে? মিনিমাম অন্তত 12-50 বা 13 লাখ।
জি,
কিন্তু এইটা পাবেন আপনি 10 লাখ প্লাস বাজেটে।
প্লাস।
এখন দেখেন গোল্ডেন বেস কালার, গাড়ির সিসি 1500। ওই পাশের দরজাটা দেখছিলেন পাওয়ার, আর এই পাশেরটা যে স্লাইডিং।
দুই পাশের দরজায় কিন্তু আপনার স্লাইডিং, মানে নোয়া এবং স্কোয়ারের ফিল পাবেন। হ্যান্ডরেস্ট আছে এবং এই গাড়িতে নতুন সিট কভার করা আছে। আজকের লাইভ দেখে সরাসরি চলে আসেন ভাতিজার শোরুমে। গাড়িটা অনেক সুন্দর। এই গাড়িতে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, মানে আরো 15,000 টাকা আপনার সেভ হয়ে গেল।
জি
এখন নিকেল হ্যান্ডেল, প্রত্যেকটা হ্যান্ডেল কিন্তু নিকেল, জি গ্রেডের গাড়ি যেরকম থাকে।
জি, এটা আলহামদুলিল্লাহ।
তো গাড়িটা কিন্তু সুন্দর। ভাতিজা তুমি কি কও? 300 লোক কাছাকাছি আইসা পড়ছে আজকে লাইভে,
জি, এটা কিন্তু বাইরে বেজ কালার, ভিতরে বিস্কিট কালার, সাথে সিট কভারটা দেখেন কতটুকু ফ্রেশ, এবং গাড়ির প্রত্যেকটা স্টিকার গাড়ির সাথে আছে,
একদম সুন্দর। জি, যাদের বাবা মা একটু অসুস্থ বা যাদের গাড়িতে উঠতে নামতে সমস্যা, তারা এই গাড়িটা নিবেন এই কারণে, কারণ এই গাড়ির বাম পাশের দরজাটা অটো, এটা আপনার অটো খুলে গেল। আবার এই সিটটা হলো আপনার ফোল্ডিং করা যায়। দেখেন আপনি একটু ক্যামেরাটা তুমি ধরো তো পাইস না, ভালো করে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো কিন্তু, হ্যাঁ ধরেন একটু আরাম আয়েসের দরকার আপনার, এইখানে বৈশা এইখানে এইভাবে শুয়ে শুয়ে যাইতে পারবেন।
পিলার নেই। জি,
আবার আপনার মনে করেন কাজকর্ম দরকার, এখানে একটা ল্যাপটপ রাইখা আপনি এখানে কাজ করতে করতে গেলেন। আবার ধরেন খাবার দাবার খাওয়ার দরকার, এইখানে আপনি খাবার টাবার রাইখা বাস আরামসে আপনি চালাতে পারেন। আবার এটা যদি উঠাই দিতে চান, কোন দিক দিয়ে উঠায়, এই দেখেন উঠাই দিলাম। আবার এটার মধ্যে ক্যাপ্টেন সিট, হাতলও আছে।
ক্যাপ্টেন সিট,
আবার সিটটা হচ্ছে পাওয়ার, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও নাই মানি, এই সিট পাওয়ার আমি প্রথম দেখলাম আপনার এই গাড়িতে, কিন্তু আমি এর আগে সিট পাওয়ার দেখি নাই। সো আপনি টয়োটা রাম গাড়িতে এই সিটটা পাওয়ার পাবেন। এই দেখেন ইজিলি কিন্তু আপনার এই সিটটারে পিছনে নিতে পারবেন, আবার চাইলে আপনি এটা সামনেও নিতে পারবেন। তো সিট পাওয়ার সহ আপনার একটা টয়োটা রাম গাড়ি দেখাই দিলাম, যেটা আপনি 10 লাখ প্লাস বাজেটে কিনতে পারবেন। আপনার বাজেট যদি 10 লাখের আশেপাশে থাকে, আমার মনে হয় এটা একটা বেস্ট চয়েস হবে। গাড়ি কিন্তু জাপানের টয়োটা কোম্পানির গাড়ি, এবং এই গাড়িতে কোনো কাজ কাম নাই, মাঝখানে কোনো খুঁটিও নাই।
সিসি 1500। আঙ্কেল সেকেন্ড হ্যান্ড গাড়ি, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁটি কাজ থাকতে পারে, দেখালে করে দিব।
ওকে, তবে গাড়ি কমপ্লিটলি কালারের কোনো কাজ নাই, রঙের কাজ নাই, বাম্পার লাগানো আছে, আবার এলপিজিও আছে।
এবং বাম্পার লাগানো আছে, এলপিজিটা করা আছে গাড়ি। জি
তার মানে এটার মধ্যে আপনার সবকিছু করাই আছে, খালি নিবেন আর চালাইবেন।
জি,
ওকে ভাতিজা, গাড়ির দামগুলো আজকে একদম ফিক্সডের কাছাকাছি বলে দিবা।
আঙ্কেল ইঞ্জিন দেখাবেন?
দেখাও, ইঞ্জিনও দেখাই দিচ্ছি।
দেখাই দিই।
সো এটা আমার মনে হয় অনেক সুন্দর একটা গাড়ি হবে, যাদের এক্স করোলা কেনারও বাজেট নাই, তারা চাইলে এই টয়োটা রাম গাড়িটা দেখতে পারেন। আর আলরোজা কারের নাম্বার স্ক্রিনে আছে, ফোন দিয়ে চলে আসেন।
এর বাম্পার লাগা আছে সামনে, এলপিজি করা, বাম্পার লাগানো, সবকিছু করা আছে, বিবিটা ইঞ্জিন।
এখন দেখেন সিসি 1500, 1500 সিসির ভিভিটি ইঞ্জিন।
জি,
এবং মজার বিষয়, হিটপ্রুফ কভার এটার মধ্যে কেমন অরিজিনাল রইলো দেখো, হিটপ্রুফ কভারটা কিন্তু খুব সুন্দর, এখনো ওই যে অরিজিনালটাই আছে।
এগুলো ফ্যামিলি, এগুলো কোনো ভাড়া চলে না।
আচ্ছা, কাগজ কি আপডেট?
জি আপডেট।
এই গাড়িটার দাম কত ভাইস্তা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 11 লক্ষ 20, কিন্তু আঙ্কেল এটা 11 নিচে, এটা 11 নিচে, আজকের জন্য এটা 10 লাখ 90, 90।
হাই হাই ধুর, তুমি আমারে দাঁড়াও, তুমি লাইভের আগে আমারে কি কইলা এখন কি কও? ওকে, 10 লক্ষ 90 বা ঠিক আছে, 10 লাখের ঘরে বলতেছি না আমি।
জি, 10 লাখ 90।
10,90,000 টাকা হলে টয়োটা রাম গাড়িটা আপনি নিতে পারবেন। আসেন, দামাদামি সুযোগ আছে।
জি
এবার ফিল্ডারটা দেখাই, পার্সোনাল ইউজ করা এক্সিও
আঙ্কেল, এই গাড়িটা নিয়ে কিছু বলার নেই, সরাসরি দেখেন।
এটা কিন্তু পুশ স্টার্ট, দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পুশে স্টার্ট এবং আপনার এসির অপশন টাচ, সাথে পাবেন আঙ্গুর, খাওয়া যাবে না, শুধু দেখবেন।
25 স্টার জি গ্রেড, অরিজিনাল তেলের গাড়ি, সাথে ঘোড়াও আছে
ঘোড়াও আছে এখানে, ঘোড়ার মধ্যে আবার জামাই বউ আছে, অসাধারণ। এবং এটা ভিতর হচ্ছে বেস কালার, 100% অরিজিনাল গ্লাস। এই যে হিটার গুলো দেখেন সামনে দেখা যাচ্ছে অরিজিনাল গ্লাস। এই মডেলের গাড়িতে খুবই পাওয়া মুশকিল। সো সিট গুলা কিন্তু আপনার বিস্কিট কালার এবং অরিজিনাল সিট, কোনো কভার না।
এবং ভিতরে বিস্কিট। জি,
এবং আপনি এই যে কার্পেট গুলো দেখেন এখনো ফ্রেশ আছে গাড়ির সাথে।
গাড়ির সাথেটা
সো এইটা আপনার পিছনে হ্যান্ড রেস্টও পাবেন, পুশ স্টার্ট। তারপর হচ্ছে ফিল্ডারটা হচ্ছে আপনার ফ্যামিলি ইউজ করা গাড়ি, ভাড়ায় চলে নাই কখনো।
না।
দেখছেন তেলের গাড়ি, আবার অরিজিনাল অরিজিনাল তেলের গাড়ি।
জি, তেলের, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল
খোলো, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি,
আর খোলা যাবে? বডি টডি একদম দেখা দিচ্ছে, এই যে বাইরেও গ্রে ভিতরেও গ্রে। আর এই টয়োটার স্টিকারটা দেখেন। সাধারণত আমরা এই গাড়িগুলো বেশিরভাগ দেখছি ভাড়ায় চলে, বাট এটা পার্সোনাল ইউজ করা গাড়ি, ব্যক্তিগত ব্যবহার করা গাড়ি।
কাটিং আছে গাড়ির সাথে,
সো এই ফিল্ডারটা তেলের গাড়ি, পুশ স্টার্ট, পিছনে হ্যান্ডরেস্ট, মডেল সামনে এবং পিছনের দুইটা গ্লাসই অরিজিনাল আছে এবং লাইটগুলো অরিজিনাল আছে।
100% সাইড গ্লাস অরিজিনাল। লাইটগুলো
দেখি খোলো তো,
এই যে কইটো,
কইটো আছে? এই যে কইটো দেখেন, এই যে কইটো।
এটা 9 মডেলের অরিজিনাল লাইট,
আচ্ছা আবার এই পাশে দেখি তো, দুই পাশেই কইটো লেখা আছে, তার মানে সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
অরিজিনাল লাইট না।
কয় টাকা দাম বলো? সামনে দাঁড়াও, সামনে গেলই।
এটা আমাদের,
সো এই গাড়িটা আমার মনে হয়, হ্যাঁ আচ্ছা, এটাতে আপনার অরিজিনাল এইচআইডি লাইট আসছে।
এটা তাহলে ইঞ্জিনটা দেখে নেন, এটা কিন্তু অরিজিনাল এইচআইডি লাইট গাড়ির সাথে।
মডেল 2009, রেজিস্ট্রেশন 2014, 37 সিরিয়াল।
14।
গাড়িতে এটাতেও কোনো কাজ কাম নাই, হ্যাঁ রেডি গাড়ি। এবং আপনারা যদি সরাসরি এসে গাড়িটা দেখেন বা টেস্ট ড্রাইভ দেন পছন্দ হবে। তো এটার প্রাইস কিরকম?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 15 লক্ষ প্লাস, কিন্তু আজকের জন্য এটা ফিক্সড প্রাইস থাকবে 14,80,000 টাকা। 80,000 টাকা।
14,80,000 টাকা। ফিল্ডার জি, পুশ স্টার্টের গাড়ি, 9-এর মডেল, ভিতরে বিস্কিট এবং তেলের গাড়ি, 14,80,000 টাকা।
জি, 9 মডেল, ভিতরে বিস্কিট, তেলের গাড়ি, 80। টায়ার রিমটা দেখেন কত ফ্রেশ।
টায়ার এই যে টায়ার হচ্ছে নতুন এবং রিমগুলো সুন্দর। বললাম তো আজকে এক খালি গাড়ি দেখাবো, পছন্দ হবে।
তবে আলহামদুলিল্লাহ
350 লোক লাইভে আছে, সবাই শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। এবার দেখাবো আপনাদেরকে একটা 7 লক্ষ টাকায় প্রিমিও। ভাই এটা কিন্তু আলাদা, আপনি যত করোনা প্রিমিও পাইবেন সব পাইবেন 1600 সিসি, আর এটা হচ্ছে অরিজিনাল 1500 সিসির গাড়ি।
1500
কালারটা আবার হোয়াইট পাল। এটার দাম হবে আজকে 7 লক্ষ টাকার মধ্যে। দেখেন একটা প্রিমিও গাড়ি, করোনা প্রিমিও গাড়ি, আপনি 1600 সিসির জন্য আয়কর দিতে হয় অনেক বেশি, বাট এইটা আপনি আয়কর দিবেন এক্স করোলার সমান।
50 এক্স করলা, জি করলা
সিসি অরিজিনাল 1500, কাগজেও 1500 নাকি?
1500। জি, এবং গাড়িটা আমাদের নিজের নামে আছে বর্তমানে।
ওকে, ও এটা তোমার আব্বুর নামে।
জি
এই গাড়িটা কিনে আনার সময় ওর আব্বুর নামে আনতে হয়েছে, কারণ মালিকানা ছাড়া দিবে না।
জি
সো এটাতে কিন্তু এমনি খরচ বাইরে গেছে অলরেডি 40,000।
জি, আবার কাগজটা নতুন করছি গাড়ির সাথে,
আবার আপনাদেরকেও নাম ট্রান্সফার করে দিলে আবার রেজিস্ট্রেশন করতে হবে আর ট্রান্সফার করতে হবে। এই দেখেন গিয়ার auto, all auto, অরিজিনাল জাপানের
অটো, এবং original Japan যে ডিভিডি সেটা আছে।
এই মডেলের গাড়িতে আপনি দেখেন এখনো সাইডের ফেব্রিক গুলা, কাপড়গুলা কত ফ্রেশ আছে। অল অটো, মডেল কত?
জি, 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2001।
আচ্ছা, 97-এর গাড়ি, বাট ফ্রেশ আছে অনেক। যদি এই গাড়িটা কেউ নেন, করোনা প্রিমিও, এই গাড়িটা নিলে আমার মনে হয় যেই প্রাইসে আমরা দিচ্ছি এটা ভালো গাড়ি পাবেন।
জি, সিরিয়ালটা 13।
সিরিয়াল 13, হোয়াইট পাল কালার না?
জি, সিএনজি করা।
ওকে, কাগজপত্র আপডেট, সিএনজি করা আছে।
জি,
আচ্ছা, এই যে সিএনজি করা আছে, এখনো পর্যন্ত এই গাড়িতে আপনি দেখেন এই যে টয়োটার স্টিকারটা আছে, নষ্ট হয় নাই। তো আমার অনুরোধ, যারা একটা কম টাকার মধ্যে গাড়ি চান, টয়োটা কোম্পানির গাড়ি চান, এই ফিল্ডার, আরে এই প্রিমিও, করোনা প্রিমিও গাড়িটা এসে দেখেন।
এ করোনা প্রিমিও অরিজিনাল 1500,
বলছিলাম না 7 লাখ টাকায় প্রিমিও দিব, এই যে দিয়ে দিলাম 7 লক্ষ টাকা, বরাবর 7 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
7 লক্ষ বরাবর। কাগজটা নতুন পাবেন, গাড়িটা আমাদের নামে আছে।
ওকে, এরপরে একটা ফিল্ডার দেখাবো, এটা হচ্ছে 2012 মডেলের ফিল্ডার।
সর্বশেষ 12 মডেল, এটা স্মার্ট কার্ডের ওনার, এটা আপনি 12 মডেল, ভিতরে হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, ওকে, গাড়ির কালার হচ্ছে সাদা, ভিতরে কিন্তু আপনার একটা নতুন অ্যান্ড্রয়েড মনিটর লাগাইছে মনে হয় বাইশটায়।
জি,
তো যদি কেউ ফিল্ডার চান, এটা মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 2017-তে, 17 মডেলে, 17 সালে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়ির মডেল 12।
12 17
বেসিক্যালি এই গাড়িগুলো যেই প্রাইসে বিক্রি হয়, আমরা মিনিমাম অন্তত 50,000 টাকা কমেই আপনাদেরকে দিতে পারবো।
ইনশাআল্লাহ। এবং গাড়িটা আঙ্কেল, হ্যাঁ কাগজ আপডেট।
কাগজ আপডেট তো না?
এই গাড়িটা ইঞ্জিন স্টার্ট দিয়ে বোঝা না গাড়ি ইঞ্জিন স্টার্ট, গাড়ি ইঞ্জিন স্টার্ট দিলে বোঝা যায় না গাড়ি ইঞ্জিন স্টার্ট আছে।
বুঝি নাই, বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, মানে খুব সাউন্ডলেস, কাপাকাপি নাই।
হ্যাঁ না
জি,
স্যার, অরিজিনাল লাইট কিন্তু এগুলো গাড়ির সাথে।
Original light, মডেল 12, রেজিস্ট্রেশন 17।
জি, 2017,
এই এটা তো 18-তে মনে রেজিস্ট্রেশন, 18, 18, 34 সিরিয়াল তো 18-তে রেজিস্ট্রেশন।
ও 18 18 18 18
তাহলে মানে মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 18।
18।
কয় টাকা দাম?
এটা আস্কিং প্রাইস ছিল আমাদের 16 লাখ প্লাস, কিন্তু আজকের জন্য ফিক্সড প্রাইস থাকবে 15,80,000 টাকা।
15,80,000।
জি,
আমাদেরকে অলোক নাগ ভাই কমেন্ট করছেন, thank you ভাইয়া, আশুলিয়া থেকে আমাদের লাইভ দেখেন। তাহলে আজকের জন্য 12 মডেলের ফিল্ডার, 18-তে রেজিস্ট্রেশন, দাম অনলি 15,80,000 টাকা।
15 লক্ষ 80, এলপিজি করা সাথে।
আমরা কিন্তু আজকে 16 লাখ টাকার নিচে সব গাড়ি দেখাইছি।
জি,
সো আমার মনে হয় যারা পুরো লাইভটা দেখছেন, এই টয়োটা রাম গাড়িটা বিশেষ করে যেটা আমি বললাম 10,90,000 টাকা, এটা কিন্তু আসলেই একটা দারুণ চয়েস।
90,
মডেল 5 এবং আপনার ভিতরে বিস্কিট, 1500 সিসির গাড়ি।
রেজিস্ট্রেশন 7।
আর এই ফিল্ডারটা 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের গাড়ি। এই দুইটা গাড়ি আমার কাছে এত ভালো লাগছে যে প্রাইসটাও ভালো, গাড়িগুলোও সুন্দর।
জি,
আল রোজা কার, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের অপোজিটে।
ইনশাল্লাহ। সোনালী ব্যাংকের বিপরীত পাশে। জি, আসসালামু আলাইকুম।
আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম।